এই সরকারে যারা আছে সব কিন্তু doctorate. Doctor Mohammad Yunus, doctor Mohammad Salehuddin, doctor H Mansur Ahmed, doctor Asif Nazrul. এই সরকার যেহেতু ডক্টরেট সরকার, এরা যেহেতু সবাই প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা গতকালকে থেকে আমরা লক্ষ্য করছি, এটা সরকারের সামগ্রিক পরিকল্পনার এবং সামগ্রিক পলিসির একটা চিত্র। এটা কোনো কিছুতেই সরকার সঠিকভাবে কোনো কিছুই করতে পারছে না বলে মনে হচ্ছে। সেটার একটা প্রতিফলন, সেটার একটা অবস্থা আমরা এই শিক্ষাঙ্গনও লক্ষ্য করছি। দেখেন, আমি একটা কথা আপনাকে বলি, এই সরকারে যারা আছে সব কিন্তু doctorate. Doctor Mohammad Yunus, doctor Mohammad Salehuddin, Saleh Ahmed, doctor H Mansur Ahmed, তারপরে ডক্টর আসিফ নজরুল, তারপরে আরও আছেন কে, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, এরকম অসংখ্য ডক্টর নিয়ে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। আপনি যে প্রশ্নটা একটা ভাইটাল প্রশ্ন জিজ্ঞেস করছেন যে শিক্ষাঙ্গনে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এই আপনার বলা হয় বাংলাদেশের আন্দোলনের আতুরঘর এবং সূতিকাগার, গণতন্ত্রের সূতিকাগার। শুধু এটা নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে একসময় বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এখন কেমন চলছে, এটা যদি আগের সরকারগুলোর আমলের সাথে আপনি তুলনা করেন, আপনি দেখবেন খুব একটা ফারাক আপনি পাইবেন না। এই সরকারের কাছে মানুষ অনেক কিছু আশা করছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস আশা করছে কি জানেন, যে এরা যেহেতু সবাই ডক্টরেট, এরা যেহেতু সবাই উচ্চশিক্ষিত বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এবং এরা যেহেতু সবাই অনেক বেশি বিদগ্ধ পণ্ডিত এবং চিন্তাশীল ব্যক্তি, যেটাকে চিন্তক বলা হয় যাদেরকে, এবং সমাজের গণ্যমান্য এবং মানুষের খুব পূজনীয় ব্যক্তিত্ব, এই ডক্টরদের আমলে, তাদের শাসন আমলে অন্তত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাটার একটা দিক নির্দেশনা পাওয়া উচিত ছিল, এটা মানুষ সবার আগে আশা করছিল। সেই শিক্ষাটাই সবচেয়ে বেশি অবহেলিত এবং সেই শিক্ষাটাই সবচেয়ে বেশি নেগলেক্টেড এবং অরক্ষিত এই সরকারের আমলে। দেখেন, এই একটা শিক্ষা নিয়ে একটা কমিশন পর্যন্ত এখনো তারা করতে পারলো না। আমি জানি না আপনার নলেজে আছে কিনা, আমার নলেজে খুব একটা নাই। শিক্ষা নিয়ে একটা এক্সক্লুসিভ এবং একটা বড় ধরনের কমিশন, কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়, কিভাবে আমাদের শিক্ষা এবং আমাদের এমপ্লয়মেন্টের সাথে মিল রেখে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যুগোপযোগী করা যায়, এগুলো নিয়ে চিন্তাভাবনা করার মতো অতীতে যেমন কেউই ছিল না, এই সরকারের আমলও আমরা সেটা দেখছি না। এক কিন্তু মানুষের মধ্যে ইচ্ছা ছিল এই সরকার যেহেতু শিক্ষিত সরকার, সেই সরকার অন্তত প্রথম হাত দিবে শিক্ষা ব্যবস্থার উপরে। আমাদের শিক্ষা ব্যবস্থা যে কর্মমুখী নয়, সোজা কথা, আমাদের শিক্ষার সাথে আমাদের কর্মের, আমাদের এমপ্লয়মেন্টের বিস্তর ফারাক, এটা স্বাধীনতার পর থেকে আমরা এটা লক্ষ্য করছি। সেই ক্ষেত্রে কাজ এই সরকার সবার আগে উদ্যোগ নেওয়া উচিত ছিল, এটা মানুষের ধারণা। সেটাতেও আমাদেরকে হতাশ করেছে, সেটাতেও আমাদেরকে জাতিকে তারা দিক নির্দেশনা দিতে পারে নাই। তারা আছে শুধু রাজনীতি নিয়ে, তারা আছে শুধু দল গঠন নিয়ে, ঠিক আছে। যদি আজকে শিক্ষা নিয়ে তারা করতে পারতো, তাহলে আজকে আমাদের এই শিক্ষার এই দৈন্যদশা হইতো না। সেটারই প্রতিফলন আপনি যে কথাটা কালকে বলছিলেন, অধিভুক্ত নিয়ে মানে এই গন্ডগোলটা শুরু হলো। অ্যাফিলিয়েটেড মানে কলেজ, মানে সাতটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত থাকবে কি থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিশ্ববিদ্যালয় তার নিজের মান ধরে রাখতে এখনো পারে না, যে বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, আমি এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরাও একসময় গর্ব করতাম এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি। আজকে আমি জানি না কতটুকু গর্ব করে, এশিয়ার কয়টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন আছে, এটা নিয়ে তো অনেক তর্ক বিতর্ক আছে এবং অনেক প্রশ্ন তো দেখা দিচ্ছে। এমন আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, পাকিস্তান এবং ইন্ডিয়া, তাদের সমকক্ষ, তাদের ধারা কাছেও আমরা যেতে পেরেছি কিনা, আমার মনে হয় এটা নিয়েও সন্দেহ আছে। তো সেই বিশ্ববিদ্যালয়ে আপনার অধিভুক্ত নিয়ে, শিক্ষার মান নিয়ে আপনি কথা বলা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তার শিক্ষার মান কতটুকু ধরে রাখতে পেরেছে বা ধরে রাখতে চেষ্টা করছে সেটা নিয়ে তো প্রশ্ন আছে। সেখানে তারা কলেজ বিশ্ববিদ্যালয়ের মান কিভাবে বজায় রাখবে, এ প্রশ্ন কেন উঠছে ঠিক আমি ঠিক বুঝতে পারছি না। এটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাজ না রে ভাই, এটা তো শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে, প্রশাসনকে তাদের বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কর্মকাণ্ডকে ব্যাহত করে, বিশ্ববিদ্যালয় হচ্ছে একটা উচ্চতর গবেষণার জায়গা, সে বিশ্ববিদ্যালয়কে আপনি কলেজ, ইউনিভার্সিটি, কলেজ স্কুলের বিভিন্ন ঝামেলা বা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ে আপনাকে মাথা ঘামাইতে হচ্ছে, এটা আমি লেম্যান হিসেবে, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে এটা বোধগম্য নয়। এবং এটা নিয়ে কেন দীর্ঘদিন থেকে শিক্ষা মন্ত্রণালয় এই তাদের দায়িত্বটাকে, তাদের কাজটাকে, মূল দায়িত্বটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের, শিক্ষা মন্ত্রণালয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে দিয়ে এই কাজটা করাচ্ছে, তাদেরকে অ্যাফিলিয়েটেড রাখবে কি রাখবে না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে রাখলো, এটা আমি বুঝি না। এতে করে আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে, এখানে গবেষণা ব্যাহত হচ্ছে। এটা নিয়ে সরকারের শিক্ষা মন্ত্রণালয়, সরকারের উচ্চমহল ভাবা উচিত এবং বিশ্ববিদ্যালয়কে এই জাতীয় বার্ডেন থেকে আমার মতে দূরে রাখানো উচিত। এই 24-এর গণ অভ্যুত্থানের পরে যে পর্বত প্রমাণ আশা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে তৈরি হয়েছে, সেটার সাথে আপনার পাল্লা দিয়ে, সেটার সাথে মিল রেখে আমাদের শাসক গোষ্ঠী ঠিকমতো তাদের সরকার পরিচালনা না করার কারণে আজকে নানা ক্ষেত্রে প্রশ্ন দেখা দিয়েছে যে আমরা কি ক্রাইসিস ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হচ্ছি কিনা। আমরা ভাঙতে পারি কিন্তু আমরা গড়তে পারি না, আমরা অচলাবস্থা তৈরি করতে পারি কিন্তু আমরা অচলাবস্থা আপনার নিরসন করতে পারি না। আমরা ঠিকই মানুষকে স্বপ্ন দেখাইতে পারি কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করতে পারি না। বাংলাদেশে যে ব্যাপক ম্যাসাকার, যদি আমি এক অর্থে বলি, সমাজের অনেক কিছু তো ভেঙে গেছে, আইন শৃঙ্খলা ভেঙে গেছে, সমাজের মধ্যে এক ধরনের বড় ধরনের একটা নাড়া পড়ছে। এই যে পড়লো, কিন্তু এর পরবর্তী যে কাজটা, আফটারম্যাথ, আপনার গড়ার কাজটা, সেই গড়ার কাজটা আমরা ভাঙার কাজের মতো আমরা করতে পারি না বলে মনে হচ্ছে। সেটারই একটা প্রতিফলন সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে লক্ষ্য করেছি।